রাসূলের প্রেরণা আমাদের জীবনে, সমালোচনার ধার ধারিনা। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। রাসূলের প্রেরণা আমাদের জীবনে, সমালোচনার ধার ধারিনা। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। জানি ডানে বামে পিছনে তাগুত করবে ঘেউ ঘেউ, সম্মুখে দৌড়ে এসে পথ রুখতে চাইবে কেউ কেউ। জানি ডানে বামে পিছনে তাগুত করবেই ঘেউ ঘেউ, সম্মুখে দৌড়ে এসে পথ রুখতে চাইবে কেউ কেউ। আমরা ছুটিব ইমানি ঝড়ে, পথের খড়কুটো সব যাবে উড়ে। আমরা ছুটিব ইমানি ঝড়ে, পথের খড়কুটো সব যাবে উড়ে। কার মন্তব্য আমাদের গন্তব্য ঠেকাতে পারবে না। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। জানি আধারে যাদের বসবাস, আভাস পেয়ে সত্যের ঝড়, তাগুতের মসনদ টিকিয়ে রাখতে ঘুম থেকে জেগে ওরা হবে নড়চড়। জানি আধারে যাদের বসবাস, আভাস পেয়ে সত্যের ঝড়, তাগুতের মসনদ টিকিয়ে রাখতে ঘুম থেকে জেগে ওরা হবে নড়চড়। জানি ষড়যন্ত্রের জাল ওরা বিছাবে পথে পথে, সেই জাল ছিন্ন ভিন্ন করে ছুটিব আমরা সাথে সাথে।
জানি ষড়যন্ত্রের জাল ওরা বিছাবে পথে পথে, সেই জাল ছিন্ন ভিন্ন করে ছুটিব আমরা সাথে সাথে। কোনো আবর্জনা দিব না জমতে, আমাদের চলার গতি দিব না কমতে। কোনো আবর্জনা দিব না জমতে, আমাদের চলার গতি দিব না কমতে। সত্যের বিজয় অবধি আমরা বিশ্রাম নিব না, লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। রাসুলের প্রেরণা আমাদের জীবনী, সমালোচনার ধার ধারিনা। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। রাসুলের প্রেরণা আমাদের জীবনী, সমালোচনার ধার ধারিনা। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না। লক্ষ্য স্থির রেখে মোরা চলি সম্মুখে, পিছন ফিরে কভু দেখি না।